তো গাইস ভাই এগুলো কি দেখছি না মানে এগুলো কি দেখছি, তোমরা কি দেখলে ভাই? এবিপি ওয়েডিংস, ঠিক আছে, এবিপি ওয়ান স্টপ ওয়েডিং। তো গাইস ইয়েস, আনন্দবাজার ট্যুরিস্ট স্পটের পক্ষ থেকে মানে এরা একটা এক্সিবিশন গ্রাউন্ডে এদের স্টল লাগিয়েছে, ঠিক আছে। কিসের স্টল না ভাই, এবিপি ওয়ান স্টপ ওয়েডিংয়ের স্টল, যার ব্র্যান্ড অ্যাম্বাসাডারকে সৌমিতৃষা। ইয়েস গাইস, তো এটা লেগেছে তোমার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, ঠিক আছে, একটা এক্সিবিশন লেগেছে যেখানে এরা স্টল লাগিয়েছে। ইয়েস, এবিপি ওয়ান স্টপ ওয়েডিংয়ের। আর সেখানে ভাই কি আছে, বড় বড় করে সৌমিতৃষার পোস্টার, ঠিক আছে, বধূর সাজে। ইয়েস গাইস, ফাইনালি সৌমির কাজগুলো আস্তে আস্তে রিভিল হচ্ছে, ঠিক আছে, দর্শকের মাঝে। ইয়েস, তো ভাই বেশ ভালো লাগছে, ঠিক আছে। এটাই আনন্দবাজারের পক্ষ থেকে স্টলটা লাগানো হয়েছে, ঠিক আছে। ইয়েস, তো ভাই এই ফটোগুলো যেভাবে সার্কুলেট হচ্ছে ইন্টারনেটে, তোমরা জাস্ট দেখো, ঠিক আছে, ফ্যান্সরা জাস্ট পাগলে গিয়েছে ভাই। এতদিন পরে সৌমির কোনো কাজ দেখতে পেয়েছে, তাই না? যে কাজগুলো সে অনেকদিন আগে শ্যুট করে নিয়েছিল, সেই কাজগুলো ফাইনালি এক এক করে আউট হচ্ছে। সো ইয়া, এই এই স্টলটা কিন্তু ওখানে লেগেছে তোমার টোয়েন্টি সেভেন থেকে টোয়েন্টি নাইন্থ, ঠিক আছে, মানে আজকেই লাস্ট। তো গেলে তোমরা গিয়ে দেখে আসতে পারো। তো তো বাকি তো তোমরা জানো, ঠিক আছে, এদের উদ্দেশ্যটা কি তোমরা জানো, ঠিক আছে। এরা লাইফ পার্টনার খুঁজতে সাহায্য করে। আর সেই স্টলেতেই সৌমিতৃষার বড় বড় পোস্টার, বুঝতে পারছো, সেগুলো ভাই মানুষে ক্লিক করে বা ফ্যান্সরা ক্লিক করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে অনেক কিছু লেখালেখি করছে, বুঝতে পারছো। এটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে লাগানো হয়েছে স্টলগুলো। So yeah, then guys, then কি দেখলাম ভাই, এবিপি ওয়েডিংসের পক্ষ থেকে একটা পোস্টার, I mean banner, ঠিক আছে, ওই যে ব্যানারগুলো বানায় না, অ্যাডভার্টাইজমেন্টের জন্য। তো সেগুলোই দেখলাম ভাই, একটা অটোর পিছনে ব্যানারটা লাগানো আছে, ঠিক আছে, ওই যেমন আর কি ইউনো প্রমোশনের জন্য লাগায়, ঠিক আছে। তো তেমনই দেখলাম এক অটোর পিছনে লাগানো আছে। তো এক এক ব্যক্তি সেটা ফটো ক্লিক করেছে, হয়তো সে সৌমির ফ্যান। তো রাস্তায় যখন দেখেছে অটোর পিছনে আমাদের সৌমিতৃষার ব্যানার, I mean এই এবিপি ওয়েডিংসের পক্ষ থেকে যেটা বানানো হয়েছে, ব্যাস সে তো ভাই ক্লিক করে সোশ্যাল মিডিয়াতে একদম সার্কুলেট করে দিয়েছে, ঠিক আছে, শেয়ার করে দিয়েছে। এবার ওটা তো ভাই সার্কুলেট হচ্ছে, সবাই লিখছে, সবাই দেখছে, সবার ভালো লাগছে। ফাইনালি সৌমির কোনো কাজ তো দেখতে পাচ্ছি, ঠিক আছে, তার সিরিয়াল নাই হোক, ওয়েব সিরিজ নাই হোক, তার কোনো আদার্স কাজ নাই হোক, তার কোনো সিনেমা নাই হোক, বাট ফাইনালি তার আমরা এই কাজটা তো দেখতে পাচ্ছি যেটা সে কিছুদিন আগে হয়তো শ্যুট করেছিল। আর এখানে যে বধূ বধূ সাজে যে লুকটা আমরা দেখতে পাচ্ছি সৌমির, সেটাই কাইন্ড অফ কালরাত্রি কালরাত্রির প্রমোশনের জন্য কিছু ফটোশ্যুট করেছিল মনে আছে, কাইন্ড অফ সিমিলার লুক, ঠিক আছে, সেরকমই দেখতে ভালো লাগছে। এবার এবার তো জানো ভাই ফ্যান্সের প্রশংসা। এবার সৌমির চোখ, নাক, মেকআপ, লুক নিয়ে লোকে নানা মন্তব্য করছে, আর তারা তো ভাই আলাদা লেভেলেই খুশি, ঠিক আছে। কারণ আমি যেটা বললাম যে ফাইনালি সৌমির কোনো কাজ তো দেখতে পাচ্ছি আমরা, ইয়েস। এবার আস্তে আস্তে ভাই কাজ স্টার্ট হচ্ছে, ঠিক আছে। হয়তো এবিপি ওয়েডিংসের পক্ষ থেকে হয়তো আরও কিছু পোস্টার্স আছে যেগুলো হয়তো তারা রিলিজ করবে, ঠিক আছে, আস্তে আস্তে বা সেই ব্যানারগুলো হয়তো আমাদের চোখে পড়বে। কারণ ইয়া এখন শহর জুড়ে সৌমিতৃষার পোস্টার তোমরা অনেক অটোর পিছনে বা অনেক অনেক জায়গাতে হোর্ডিংয়ে দেখতে পাবে, ঠিক আছে। ইয়েস, দেখো একটা একটা ইউনো এবিপি এবিপির মতো একটা ইউনো এত বড় কোম্পানি, সেখানকার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হওয়া, ইউনো এত বড় একটা সংস্থা, সেখানকার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হওয়া is not a মুখের কথা, ঠিক আছে। হেভি লাগছে, বুঝতে পারছো, ফটোগুলো দারুণ লাগছে। আর যেটা বললাম যে কাল রাত্রির যে ফটোশ্যুটটা হয়েছিল না প্রমোশনের জন্য, সেই ফটোশ্যুটের মতো কাইন্ড অফ লুকটা, আর মিষ্টি লাগছে দেখতে। সে ফ্যান্সরা আলাদা খুশি। বাকি দেখা যাক আর কী কী পোস্ট আসে এদের পক্ষ থেকে। বাকি তো সৌমির কোনো কাজ কাজের এখনও কোনো হদিশ নেই, তবে I hope যেভাবে কাজ স্টার্ট হয়েছে বা তার যে করা কাজগুলো যেভাবে আস্তে আস্তে আমরা আমাদের চোখে পড়ছে, ইউনো ইউনো হতে পারে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তবে হ্যাঁ পড়ছে। আর এগুলো এখন পুরো শহর জুড়ে হয়তো তার ব্যানার লাগানো স্টার্ট হয়ে গেছে, বুঝতে পারছো।
গাড়ির পিছনে, হোর্ডিং হিসাবে, নানান জায়গায় তোমরা এখন সৌমিতৃষাকে দেখতে পাবে। একটু বাইরে বেরো, দেখো, ঠিক আছে। আপাতত এগুলো দেখেই কাজ চালাও, কারণ এই মুহূর্তে সৌমির কাজ আসতে হয়তো আরও কিছুদিন লাগবে, ঠিক আছে। লাইক কাল রাত্রি টু এর কোনো আপডেট আসতে হয়তো এখনও কিছুদিন সময় লাগবে, হয়তো ততদিন এগুলো দেখেই কাজ চালাতে হবে, তাই না? কিছু তো দিচ্ছে অভিনেত্রী, কিছু তো দিয়ে গেছে, তাই না? সো বাকি এগুলো কি তোমরা দেখলে? দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর তোমরা কি স্টলটা ঘুরতে গিয়েছিলে নেতাজি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে? অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লেগেছে কি না লেগেছে। বাকি তো এদের উদ্দেশ্য তো আমরা জানি, ঠিক আছে। নিশ্চয়ই তুমি বিয়ে করতে চাও না এই মুহূর্তে, বিয়ে করতে চাইলে একবার ট্রাই করতে পারো, ঠিক আছে। যেখানে সৌমি ব্র্যান্ড অ্যাম্বাসাডার, একবার ট্রাই করাই যায়, ঠিক আছে। আর এবিপির মধ্যে একটা ইউনো ট্রাস্টেড সংস্থা। সো ইয়া, বাকি তো ভাই আমি ভাই কেন প্রমোশন করছি I don't know, ঠিক আছে। ভাই সৌমি আছে, ঠিক আছে, সৌমি যেখানে আছে ভাই না না চাইতেও ভাই প্রমোট করে ফেলছি। ভাই প্রমোশন করাটা উচিত না ভাই, যেও না, ঠিক আছে। জাস্ট ফটোগুলো দেখো, ঠিক আছে। সৌমিকে ভাই হেভি লাগছে ভাই, হেভি লাগছে। অ্যান্ড I hope আরও কিছু ফটোস তারা ফিউচারে আপলোড করবে, I mean ফিউচারে রিলিজ করবে, ঠিক আছে, ওই পোস্টার বা ইউনো প্রমোশনাল মেটেরিয়াল হিসাবে। বাকি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, I mean অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, তাই না? তো টিল then by.